আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার সামনে দেখতে পাচ্ছেন Datai controller। শুধু এটাই না, এখানে আরও কিছু controller আছে। বা আপনাকে ভিডিও করবো না, সমস্যা নেই। এখানে আরও কিছু controller আছে। এই কন্ট্রোলারগুলো মানিকগঞ্জ থেকে আসা। তো বেচারা নিয়ে আসছে, উনি ভিডিওতে আসবেন না, তো যাই হোক না আসুক সমস্যা নাই। কিন্তু এই পাশ থেকে ক্যামেরা ক্লিয়ার দেখা যায় ভালো, এই পাশে ক্যামেরা ক্লিয়ার দেখা যায় না, এই পাশে ক্লিয়ার দেখা যায়, একই তো।
একই।
তো যাই হোক, এই বাইক কন্ট্রোলারগুলো নিয়ে আসছে। আসার সাথে সাথে একটা কমপ্লিট করলাম আর একটা হাতে নিলাম। তো আমি এই বিষয়ে একটু কথা বলবো এবং জানাবো। তবে এই ভিডিওতে আপনার আরেকটা থাকবে ম্যাগনেট চার্জিং মেশিন, আজকে একটা কমপ্লিট করব, সেটারও একটা ভিডিও থাকবে। আসলে এটার কি প্রবলেম নিয়ে আসছে, পিক আপ ধরে না। তো পিক আপ ধরে না, এর ভিতরে আগে একটু দেখি আগে শর্ট আছে কিনা। যাই হোক, আমি এটা মাপ দেখে নিই, মাপ দিয়ে দেখে নিই আগে শর্ট আছে কিনা।
2টা মিনিট বন্ধ।
হ্যাঁ, এটা ভালো দেখাচ্ছে, এটা ভালো দেখাইতেছে, এটা শর্ট দেখাইতেছে। এই গ্রুপটা, এটা ব্লু গ্রুপ। কাজ করো, তুমি কাম সারো, এগুলো মসফেট দেখা যায়, এগুলো দেখার কিছু নেই।
না, বাড়ি দেওয়া লাগবে তো।
দাও বাড়ি দাও। হ্যাঁ, এটা দেখতে পারতেছেন, এই যে এটা বাহির সাইড, মানে নেগেটিভ সাইড, সংক্ষিপ্ত কথা নেগেটিভ সাইড পজিটিভ সাইড, এটা ভালো দেখাইতেছে। পজিটিভ সাইড ডাইরেক্ট শর্ট দেখাইতেছে। হ্যাঁ, তো প্রথমে আগে ক্যাপাসিটি খুলে নিব। আপনারা আমার ভিডিও যারা দেখেন, আপনারা দয়া করে একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার ভিডিওতে আপনাদের এমন কিছুই শেখানো হচ্ছে যেগুলো আপনারা হয়তো অনেকে পারেন না, বা পারেন হয়তো একটু কম পারেন না, এই কথা বলা যাবে না, হয়তো কম পারেন। তো যেই ভাই আমার কাছে এগুলো নিয়ে আসছে, ওই ভাই আমার ভিডিও দেখে অনেক কাজ শিখছে উনি বলছেন। তো আজকে যাক আমার প্রতি ওনার একটা ব্যক্তিগত কনফিডেন্স হয়েছে, সেজন্য উনি নিয়ে আসছেন। তো ইনশাআল্লাহ উনি দুইটা কন্ট্রোলার আমার কাছে কটা নিয়ে আসছেন?
5টা।
পাঁচটা নিয়ে আসছেন। সেই সকালে রওনা করছে বেচারায়, এখন 2টা বাজে, কটা বাজে? 2টা বা 3টা বাজে, এখন এসে পৌঁছালো। যাই হোক, 3টা 10, তার মানে 2টার ভিতরে আসছেন।
3টা 10।
তো ভাই, মানুষের আন্তরিকতা ভালোবাসা আসলে মুখে বলে পাওয়া যায় না, আবার মুখেই জয় মুখেই ক্ষয়। এত সময় লাগে, হয়ে গেছে।
ভাই এক ভাই অভিযোগ করছিলেন যে আমার ভিডিওতে শব্দ হয়। হ্যাঁ ভাই, আমার ভিডিওতে একটু শব্দ হয়। শব্দ হওয়ার কারণ হলো একদম মেইন রোডের সাথে আমার দোকান, যার কারণে আর কি ভাই একটু শব্দটা বেশি হয়, এটার জন্য আমি দুঃখিত। তো ফার্স্ট স্টেপে এখানকার এই মসফেটগুলো আমি খুলবো না, এই পাঁচটা মসফেট আমি খুলবো না, তবে যে কোনো এই সাইডের থেকে হোক এই সাইডেতে হোক দুপাশ থেকে দুইটা মসফেট খুলবো। এই দুইটার ভিতরে খারাপ পাওয়া যাবে আশা করা যায়। বাকিটা ভাই একটা গ্রুপের ভিতরে ছয়টা মসফেট থাকে, ছয়টার ভিতরে একটা শর্ট দেখালে ছয়টাই শর্ট দেখাবে। তো ঠিক আছে, এর ভিতরেই আমি দেখতেছি। গতকালকে আপনাদেরকে একটা ভিডিও, অর্ধেক ভিডিও দেওয়া হয়েছে, ফুল ভিডিও দেওয়া হয়নি। ওই ভিডিওটা আসলে সময়ের অভাবে কাজ করতে পারিনি, কাজ করে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, অবশ্যই ওটার ফুল ভিডিও দিব। মসফেট একটা খুললাম, একটা খোলা হয়েছে, তখন এটাকে আগে মাপবো, মাপে আপনাদেরকে দেখাচ্ছি। আগে অবশ্যই যেটা বলি, সবসময় তিনটা পিন শর্ট করতে হবে, তারপরে মাপতে হবে। জি, এটা আমার ভালো আছে। নেক্সট আরেকটা খুলতেছি। আর আমার এখানে যারা কাজ শিখতে চেয়েছিলেন তারা অবশ্যই 1 তারিখের ভিতরে আমার সাথে 1 তারিখের আগে যোগাযোগ করবেন। যাই হোক, এটাও ভালো আছে, তবে এর ভিতরেই খারাপ আছে, না খুললে মাপ দেওয়া সম্ভব হবে না। আমরা সবাই মিলে বন্যার্তদের পাশে দাঁড়াবো, যাদের খুব সমস্যায় আছেন।
সিরাপি সিরাপি মানে সিরা।
এই যে মালটা শর্ট, হ্যাঁ দেখতে পেলেন, এই মালটা শর্ট। যাকে এটা ডিসকানেক্ট করলাম, এখন দেখি আমার এটা শর্ট ছুটে গেছে কিনা।
আলাই জায়গা
শর্ট এখনো আছে, শুধু এটাই শর্ট হয়েছে না, আরো শর্ট আছে। তবে দয়া করে বন্যার্তদের পাশে একটু দাঁড়াবেন, তবে দান করবেন, ই করবেন না, মানে কাউকে জানাবেন না, মানে দেখায় কোনো দান করবেন না, অবশ্যই বুঝায় দান করবেন, লুকায় দান করবেন, আল্লাহ তাআলা কবুল করবে। দেখুন এই যে মালটা ডাইরেক্ট একদম ফাটা, ফাইটে গেছে, শর্ট আছে।
হ্যাঁ, সিরাপিন আর চারটে লাগবে।
এই এদিকে মোটর নাট আছে, সিরা বিল নেন খালি।
মাল দেখো না কি আছে না আছে।
কি বেতন দেন?
না, এরা আমার এখানে কাজ শিখে, আমি কাউকে বেতন দিয়ে রাখি না। আমার এখানে দুইটা স্টাফ আছে, ওরা বেতন পায়, দুজন আছে।
দুটো স্টাফ।
তো ভিতরে অলরেডি 6টা মসফেট থাকে, 6টা মসফেটে খুলে ফেললাম। তবে যে ভাই আসছে, এই ভাই আমার তাতালের প্রশংসা করলো যে এভাবে এই 60 ওয়াট তাতাল দিয়া আমি কিভাবে মসফেট খুলে ফেলি। যাই হোক, এগুলো ভালো দেখাইতেছে। এখন মসফেট সম্পূর্ণ ভালো চেনার উপায়টা কি? প্রথমে এভাবে ডিসকানেক্ট করবেন, ডিসচার্জ করবেন, প্রথমে ডিসচার্জ করবেন, প্রথমে ডিসচার্জ। এই যে ডাইন পাশের পিনে কালোটা লাগাইলেন, বাম পাশের ভিতরে কালোটা লাগাইলেন, এখন এটা ফুল শর্ট দেখাবে। হ্যাঁ, মানে মসফেট সুইচিং কমপ্লিট, ঠিক আছে, ওকে ফাইন। ঠিক দ্বিতীয়টা একই, এই মালটা খারাপ, দেখুন এটা সুইচিং নাই, এটা ইন্না লিল্লাহ, এটা খারাপ মাল। দ্বিতীয়টা এটা ভালো। যাই হোক, এটা গ্যাঞ্জাম, এখানকার একটাও লাগানো যাবে না। এই মালগুলা দিলে এখানে ডাইরেক্ট কারেন্ট চলে যাবে। তো মিটারের কট ভেঙে গেলাম। এই
নেন ভাই,
কোনটা এটা?
গ্লাসটা ভাঙছে না?
হ্যাঁ, তো এখন দেখব যে গুড়া পার্টসের অবস্থাটা কোথায় কি দাঁড়ালো। যেহেতু ভিতরের পাশ খারাপ হয়েছে, আমি অবশ্যই এখান থেকে মাপ দিব। মাপে ভালো বলতেছে, ওকে আছে।
এখানে মাপে সবগুলো ভালো দেখাইতেছে। হ্যাঁ, এখানে সবই ভালো দেখাইতেছে। তো জাস্ট আমি দুইটা মসফেট এখানে লাগাইয়া এটা রান করব। আপনি শুধু কি কন্ট্রোলারের কাজই করেন নাকি আর অন্য কোনো কাজও করেন?
না, আমার মূলত কাজ হচ্ছে গাড়ি
ম্যানুয়াল কাজ করেন?
ম্যানুয়াল কাজ।
দোকানে স্টাফ কয়জন আছে?
আমার দোকান স্টাফ তিনজন।
ওই জগ গাড়ির লেগে একটা মোটর রেডি করে নাও।
এটি ঠিক করবেন না?
হ্যাঁ, করবো করবো।
এটি ঠিক করবেন না?
মাল
নষ্ট করে ফেলছে।
একটা পিছে লাগে।
তাহলে আপনার নাম ভাই ওসমান ভাই না?
না, ওসমান ভাই।
ভিডিও করে তো খালি ওসমান ভাই ডাকে।
রেত্রা কই, রেত্রা দিও তো, ফাইলটা দাও।
কালকামু।
এই মিয়া, সারাদিন থাকবেন না কেন?
ওই চার্জারটা লই মনে ভাই।
মনে হয় ইচ্ছেই আছে।
বেশ।
বলি আমরা অনেক রাত। বিকাল না লাগে জায়গা আর কি করতে হবে। হ্যাঁ, স্টক স্টক এটা লাগাই দিয়ে মানে গাড়ি গাড়ি আমি একটু জানলাম না।
একটু আঙ্গান।
গাড়িগুলা রোডে চালাইছো?
ভাই, একটু আঙ্গান।
হ্যাঁ, নাটটা খুলছে। নাটটা আর না হয়েছে হয়েছে।
আপনি ইয়া করেন আগে নাটগুলো বল্টু লাগাই দেন। হ্যাঁ, এ ঠিক করে দিচ্ছে বেটা। এ নাট কো নাট দাও তো হইছে।
নাটগুলো লাগাইতেছি, একটু ভিডিওটা স্কিপ করি।
এই লাইনে শুধু এই
তো মসফেটগুলো লাগাইলাম, এখন ঝালাই করি।
অন্য লাইনে তো
গাড়ি
মানে এটা এর হাত থেকে ওর হাত, ওর হাত থেকে এর হাত, মানে এই গাড়ি খালি বেচা কেনা হইতেছে।
নতুন আইব যে কম দামে সব দাম কম দামে আইলে তো সবাই নামাইতে পারবে।
এটা বাইরে থেকে নিয়ে
তবে ভাই এই কাজের জগতে
এই জায়গা এ নতুন তো না
অনেক ইউটিউবে থাম্বনেল দেখা যায়, থাম্বনেলে লেখে যে
এই জায়গা
এক গুতাই কাম শেষ, তুরির মাথায় কাম শেষ,
মিস্ত্রি আছে নতুন
এটা লাগাইছি।
গোপন তথ্য। ভাই আসলে এগুলা থাম্বনেল দেওয়ার কোনো কিছু নাই ভাই। যারাই দেন অবশ্যই একটু চিন্তা ভাবনা করবেন, এগুলোর ভিতরে কি আছে গোপন, একটু খেয়াল করলেই সম্ভব। আমরা মানুষকে ফোনে সাজেশন করি, ফোনের ভিতরে তো বেটারা কাজ করে ফেলে, করে না? তো এখন এগুলোর ভিতরে আমাদের কি গোপন আছে, কি আছে, যদি এসব আমরা কথা বলি, আমাদের তো মানুষে যদি একটা ব্যাড কমেন্ট করে, তখন সেই কমেন্টগুলো তো অন্তত আরেকজনে দেখে, তাই না? তো সেই সকল ভাইকে অনুরোধ করবো যে এই ধরনের কিছু লিখবেন না, যেটা রিয়েল, যেটা লেখা সম্ভব, জায়েজ। ধরেন যে এটার ভিতরে এটা লেখলে ভালো হয়, ওই রকমটাই লিখেন, বাট আদার্স কোনো কিছু লেখেন না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। একটা কথা বল। ও হ্যাঁ, তোমার তো ওই ক্লোজ বেয়ারিং পাল্টা লাগবে। হ্যাঁ, তুমি যেদিন ক্লোজ বেয়ারিংটা লাগাবা সেদিন এটা লাগাই দিবে। এই 4-5 দিনের মধ্যে কিন্তু ক্লোজ বেয়ারিং
একদিন।
তো ভাই আমার এখানে অনেক লোকজন আসে,
তখন এটা লাগাই দিবা। হ্যাঁ,
বাংলাদেশের 64টা জেলার কম আর বেশি কেউ না কেউ আমার এখানে আসছে। তো আমি এটাতে নিয়ে আমি গর্ববোধ করি না, আমি মনে করি যে না, আমি হয়তো কোনো মানুষকে একটা সাধারণ একটা সেবা করি, সেবা মনে করে আমি এটা কাজ করি।
মধ্যে এটা যাবে।
তো ইনশাল্লাহ এটা মসফেট ক্লিয়ার আছে। তবে এগুলো ভাই নাথিং ব্যাপার, যেটা আপনাদেরকে দেখাইতেছি এটা হলো নাথিং ব্যাপার, এটা যে কোনো টেকনিশিয়ানরাই পারে, তারপরও পারতে গিয়ে ভুলে যায়। তো যিনি ভাই নিয়ে আসছেন উনিও হয়তো পারতেন, হয়তো আমার এখানে আসবেন দেখে নিয়ে আসছে এগুলা। তো একটু লাইনটা দিয়ে দেখি কি অবস্থা, কি হালচাল। আল্লাহু আকবার।
কি হয়েছে?
কি কি লাগাইছেন?
লাইন দিয়ে দেখি কি অবস্থা। আল্লাহু আকবার। লাইন দিয়েছি। তো ইনশাল্লাহ যে বোর্ডে কাজ করলাম এটা এখনো একুরেট আছে, একুরেট আছে। এখন মোটর দিয়ে একটু চালায় দেখাই।
এটা
না
এই সামনে।
মজুর লোক না। আর কি কি কাম করছো?
এই মাল তো আমরা মালের টাকা হিসেবে রেখে দিয়েছি, এখন পরে
200 টাকা দিয়ে দাও। দেখো।
ছোট ক্যামেরাটা ভালো নেই, সাউন্ডটাই তো চেঞ্জ হয়ে গেল।
আলহামদুলিল্লাহ, ওকে, সাকসেস, কাজ কমপ্লিট, কমপ্লিট। বন্ধুরা, আপনাদেরকে বলেছিলাম আজকে একটা ম্যাগনেট চার্জিং মেশিনেরও সাথে ভিডিও দিব। তো এই যে দেখুন, আমরা ক্যাপাসিটার সাজাইছি, আর এই হচ্ছে মেশিনের সামনের ডিসপ্লে। এটা আরেকটু ওই সাইডটা রং টং করা হবে। এই হচ্ছে ভিতরে ওই ক্যাপাসিটারটা এখানে বসাবো ইনশাল্লাহ। বাকি আনুষঙ্গিক সব ক্লিয়ার। তো ঠিক আছে, দেখো তো আমার সহ তুলো তুলো তুলো, আমার সহ তুলো। তো আপনারা যারা এইসব ম্যাগনেট চার্জিং মেশিন নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তবে ইউটিউবে অনেক ম্যাগনেট চার্জিং মেশিন আছে, আগে সবগুলো দেখবেন, সবগুলো দেখে আপনার ইনসাফকে যেটা ভালো মনে করবে সেটাই আপনি নেবেন। কিন্তু আমাদের সম্পূর্ণ মাল ব্র্যান্ড নিউ এবং অথেন্টিক মাল, এতটুকু নিশ্চিত আপনাদের দিতে পারবো। কিন্তু ভাই আমরা ওই 40টা 50টা ক্যাপাসিটার দিয়ে মাল আমি বানাই না, আমরা জাস্ট 12 পিস ক্যাপাসিটারে আমাদের যথেষ্ট এনাফ, এতে আমাদের কাজ সাকসেস, আমাদের কোনো অভিযোগ নাই। তবে যে সকল ভাই ম্যাগনেট চার্জিং মেশিন নেবেন, অনেকেই বলে যে ভাই আমারটা 400 ক্যাপাসিটার দেওয়া আছে, 50টা ক্যাপাসিটার দেওয়া আছে, 4 লাখ ইউব দেওয়া আছে, 50,000 ইউব দেওয়া, 2 লক্ষ ইউব দেওয়া আছে। বা এটা কোনো ফ্যাক্টর না, ফ্যাক্টর যেটার প্রয়োজন সেটাই হলো মেইন ফ্যাক্টর। হ্যাঁ, তো এক একজনে পুরাতন ক্যাপাসিটার দিয়ে মেশিন বানায়, তো মেশিনের ফাংশন হলো এক একটা ক্যাপাসিটারের ভ্যালু হচ্ছে 5000 ঘন্টা। তো 5000 ঘন্টার ওভার যদি হয়ে যায় তখনই একটা ক্যাপাসিটার রিপ্লেস করে। তো অনেক মানুষের যে পুরাতন যে ভ্যালু নষ্ট হয়ে যায়। আমার কাছে ভাই শত শত ক্যাপাসিটার আছে, পুরাতন ক্যাপাসিটার, এগুলো আমার প্রয়োজন পড়ে না। তো সেই জন্য আমি আপনাদেরকে সম্পূর্ণ নতুন ব্র্যান্ড নিউ ক্যাপাসিটার দিয়ে মাল বানিয়ে দেই। ধন্যবাদ। যে আপনাদেরকে বলেছিলাম যে আজকের একটা ভিডিওতে ম্যাগনেট মেশিনেরও অর্ডার দিয়ে কথা বলবো এবং কন্ট্রোলারের বিষয় নিয়ে কথা বলবো। তো কন্ট্রোলারের বিষয়টা হবে আগে, ম্যাগনেট মেশিনটা হবে পরে। ধন্যবাদ।